এই শীতকালে সকাল অথবা সন্ধ্যায় গরম গরম এক কাপ চা ছাড়া তো আমাদের ঠান্ডাটা প্রশমিতই হতে চায় না। আর চা খুর কিছু মানুষের জন্য সকাল সন্ধ্যা গরম শীত কোনো সময়ে ভ্যারি করে না। যদিও আমার চা খুব একটা পছন্দ নয়, কিন্তু কেন জানি না আজকে আমার ভীষণ মালাই চা আর পোড়া রুটির ক্রেভিংস হচ্ছিল। তাই ক্রেভিংস মেটাতে আজকে বাহিরে না যেয়ে বাসাতেই এই পোড়া রুটি আর মালাই চা বানাতে বসে গেলাম। কিন্তু চা বানাতে বসেছি, এর ইতিহাস সম্পর্কে জানবো না তা কি হয়? চা মূলত সর্বপ্রথম আবিষ্কার হয় চীন দেশে। আর সব থেকে প্রাচীন কিংবদন্তি অনুসারে খ্রিস্টপূর্ব সাতাশশো সাঁইত্রিশ সালে চীনের সম্রাট শেননুং একটি গাছের নিচে বসে থাকার সময় তার পানীয় জলের পাত্রে কিছু পাতা উড়ে এসে পড়ে। সেই পাতা মিশ্রিত জল খেয়ে তিনি সর্বপ্রথম চা আবিষ্কার করে ফেলেন। আর ব্রিটিশরা সর্বপ্রথম আমাদের দেশে এই চা নিয়ে এসেছিল। আর এই চায়ে দুগ্ধজাত খাবার যোগ করার ধারণাটি ছিল তিব্বতের হিমালয়ের পাদদেশে। তারা তাদের শরীর গরম রাখার জন্য তাদের চা এবং কফিতে তাদের তৈরি করা একটি বিশেষ মাখন এবং ঘি ব্যবহার করত। আর দুধ চা খাওয়ার প্রচলন ব্রিটিশদের হাত ধরে আমাদের দেশে ছড়িয়ে পড়ে এবং তারপর আঠারোশো তেতাল্লিশ সালে আমাদের দেশের চট্টগ্রামে সর্বপ্রথম এই চা উৎপাদন শুরু হয়। ধীরে ধীরে চায়ের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে অনেক ভ্যারাইটিসের চায়ের রেসিপি আবিষ্কার হয়। আর তার মধ্যে আমার সব থেকে পছন্দের চা হলো মালাই চা। আর চায়ের সঙ্গে ব্রেড আমি সর্বপ্রথম ঢাকাতে এসেই খেয়েছি। যদিও ব্রেডটা পোড়াতে যেয়ে একটু বেশি পুড়ে গেছে, কিন্তু বাসায় বানানো এই পোড়া রুটি আর মালাই চায়ের টেস্ট কিন্তু অসাধারণ ছিল।